বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার অধিকার মানুষের অন্যতম মৌলিক অধিকার, আর ইসলাম এই অধিকারের স্বীকৃতি দেয়। পবিত্র কোরআনের একাধিক আয়াতে ব্যক্তির গোপনীয়তা রক্ষার বিষয়টি আলোচনা করা হয়েছে। কোনো মানুষের সম্মান সম্ভ্রমের সুরক্ষা নিশ্চিত করা ইসলামের মৌলিক উদ্দেশ্যগুলোর একটি। ইসলামে অন্যের ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার ব্যাপারে বেশ গুরুত্ব দেওয়া হয়েছে। মানুষের একান্ত ব্যক্তিগত বিষয়গুলো যেন প্রকাশ হয়ে না পড়ে, সেজন্য কোনো সংরক্ষিত এলাকায় প্রবেশের আগে অনুমতি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শুধু এটুকুই নয়, বরং নিজের ঘরের অপ্রাপ্তবয়স্ক সন্তানদের জন্য একান্ত ব্যক্তিগত সময়গুলোতে বাবা মার কক্ষে প্রবেশের আগে অনুমতি নেওয়া আবশ্যক করা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের মালিকানাধীন দাস-দাসীরা এবং তোমাদের মধ্যে যারা প্রাপ্তবয়স্ক হয়নি, তারা যেন তোমাদের কক্ষে প্রবেশ করতে তিন সময়ের অনুমতি গ্রহণ করে। ফজরের নামাজের আগে, দ্বিপ্রহরে যখন তোমরা তোমাদের পোশাক খুলে রাখো, এবং এশার নামাজের পর। এই তিন সময় তোমাদের গোপনীয়তার সময়। সূরা নূর আয়াত আটান্ন। অনুমতি ছাড়া কারো একান্ত সময়ে তার কাছে যাওয়া গুনাহের কাজ। আর কারো অজান্তে ঘরের ব্যক্তিগত মুহূর্ত নজরদারি করা বা উকি দেওয়া আরও বড় গুনাহের কাজ। হাদিসে এই ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দেয়া হয়েছে। একবার এক লোক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো এক কক্ষে উকি দিয়েছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটি চিরুনি ছিল, যা দিয়ে তিনি মাথা আঁচড়াচ্ছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো অনুমতি ছাড়া তার ঘরে উকি দেওয়ার জন্য অনুমতি নেওয়ার বিধান ইসলামে আবশ্যক করা হয়েছে। কারো ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করা নিষিদ্ধ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের ঘর ছাড়া অন্যের ঘরে প্রবেশ করো না, যতক্ষণ না তোমরা অনুমতি নিবে এবং গৃহবাসীদের সালাম দেবে। আর এটাই তোমাদের জন্য উত্তম, যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। সূরা নূর আয়াত সাতাশ। কারো দরজায় টোকা দিয়ে তিনবার অনুমতি চাওয়ার পরেও সে যদি সাড়া না দেয়, তাহলে ফিরে যাওয়া উচিত।
একবার আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে প্রবেশের জন্য তিনবার অনুমতি চেয়েছিলেন, কিন্তু তিনি কোনো অনুমতি পাননি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরে যখন জিজ্ঞেস করেন, তুমি ফিরে গেলে কেন? তিনি জবাব দেন, আমি আপনার কাছে প্রবেশের জন্য তিনবার অনুমতি চেয়েছিলাম, যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছিলেন, কিন্তু আপনি কোনো অনুমতি দেননি, আর তাই আমি প্রবেশ করিনি। অন্য হাদিসে আব্দুল্লাহ ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কারো দরজায় কেউ এসে দাঁড়াবে এবং অনুমতি চাইবে, তখন একেবারে দরজার সোজাসুজি দাঁড়াবে না, বরং একটু ডান পাশে বা বাঁ পাশে সরে দাঁড়াবে। যদি অনুমতি দেয়া হয় তবে প্রবেশ করবে, অন্যথায় ফিরে যাবে। শুধু তাই নয়, মানুষ নিজের গোপন ব্যাপারগুলো অন্যদের কাছে প্রকাশ করে, আর যা করতে ইসলামে নিষেধ করা রয়েছে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর একান্ত মুহূর্তগুলো গোপন রাখা অতি আবশ্যক। এই বিষয়গুলো অন্যকে বলে বেড়ানোর অনুমতি দেয় না ইসলাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কেয়ামতের দিন মানুষের মধ্যে আল্লাহ তাআলার কাছে সর্বাধিক নিকৃষ্ট সেই পুরুষ যে তার স্ত্রীর রহস্য অন্যের কাছে প্রকাশ করে দেয়। একইভাবে গোপন পাপের কথা মানুষকে বলে বেড়ানো গুনাহের কাজ। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আমার উম্মতের সবাইকে ক্ষমা করে দেয়া হবে, তবে ওইসব লোককে ক্ষমা করা হবে না যারা পাপ করার পর তা অন্যের কাছে প্রকাশ করে দেয়। অন্যের কাছে নিজের গোপন পাপের কথা প্রকাশ করার একটি দিক হলো, কোনো ব্যক্তি রাতের আধারে কোনো গুনাহ করল এবং মহান আল্লাহ ওই ব্যক্তির গুনাহ গোপন রাখলেন, কিন্তু ভোর হওয়ার পর সে নিজেই অন্য মানুষের কাছে বলল, জানো, আমি রাতে এই কাজটা করেছি। সারা রাত মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির পাপটি গোপন রাখলেন, আর ভোর হওয়া মাত্র আল্লাহর ঢেকে রাখা পাপের বিষয়টি সেই ব্যক্তি কিনা নিজেই প্রকাশ করে দিল। এছাড়াও ইসলামে অন্যের দোষ গোপন করার ফজিলত রয়েছে।
অন্যের কোনো দোষ জানা থাকলেও তা প্রকাশ না করাই ইসলামের শিক্ষা। বিশেষ করে ওই ব্যক্তির অনুপস্থিতিতে তার দোষ চর্চা করা ইসলামে নিষিদ্ধ। এটিকে ইসলামের পরিভাষায় গীবত বলা হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের কেউ যেন কারো পশ্চাতে নিন্দা না করে। তোমরা কেউ কি নিজের মৃত ভাইয়ের গোশত খেতে চাইবে? বস্তুত তোমরা একে ঘৃণাই করো। সূরা হুজুরাত আয়াত বারো। মৃত ভাইয়ের গোশত খাওয়ার মর্ম সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চেয়েছিলেন। আর তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি ব্যভিচার করার পর তওবা করলে গুনাহ মাফ হয়ে যায়, কিন্তু যে গীবত করে তার গুনাহ প্রতিপক্ষ মাফ না করা পর্যন্ত মাফ হয় না। অন্যের দোষ প্রকাশ না করার ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন করে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দোষ গোপন রাখবেন। আমরা অনেক সময় না বুঝেই অন্যের দোষ খুঁজে বেড়ানো এবং সেটা প্রচার করতে ব্যস্ত হয়ে পড়ি, অথচ ইসলামে কারো দোষ অনুসন্ধান করা এবং অনুমান করে বা আন্দাজ করে তার সম্পর্কে খারাপ চর্চা করাও ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। কারো পেছনে গোয়েন্দাগিরি করা বা গুপ্তচর বৃত্তি করাও নিষিদ্ধ। পবিত্র কোরআনে সূরা হুজুরাতের আয়াত বারোতে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা অনুমান করা থেকে দূরে থাকো, কেননা অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ। তোমরা একে অপরের গোপনীয় বিষয় সন্ধান করো না এবং একে অপরের পেছনে নিন্দা করো না। নবী করিম সাহাবীদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা যদি মানুষের গোপনীয় বিষয় উদ্ঘাটনে লেগে যাও, তবে তোমরা তাকে ধ্বংস করে দেবে কিংবা অন্তত ধ্বংসের প্রান্তে পৌঁছে দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা অবশ্যই ধারণা করা থেকে বেঁচে থাকো, কারণ ধারণা সবচেয়ে বড় মিথ্যা কথা। কারো দোষ খুঁজে বেরিও না, গোয়েন্দাগিরিতে লিপ্ত হইও না এবং একে অন্যকে ধোঁকা দিও না। তবে সমাজে কখনো কখনো মানুষকে ক্ষতির হাত থেকে বাঁচাতে এবং জাতীয় ও রাষ্ট্রীয় স্বার্থে ব্যক্তিবিশেষের ব্যক্তিগত বিষয় অনুসন্ধানের প্রয়োজন হয়ে পড়ে।
সেক্ষেত্রে ইসলামী আইন ও বিচার ব্যবস্থার বিধান অনুসারে কারো ব্যক্তিগত তথ্য প্রকাশ করা যাবে, তবে তা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ বা সরাসরি বিষয়টির সঙ্গে যারা জড়িত তাদের মাধ্যমেই হতে হবে। নিশ্চিত না হওয়া পর্যন্ত তা সাধারণ সমাজে প্রচার করা যাবে না। কোরআন শরীফে সূরা নিসার তিরাশি নম্বর আয়াতে বলা হয়েছে, যখন শান্তি বা শঙ্কার কোনো সংবাদ তাদের কাছে আসে তখন তারা তা প্রচার করে থাকে। যদি তারা তার রাসূল বা তাদের মধ্যে যারা ক্ষমতার অধিকারী তাদের গোচরে আনত, তবে তাদের মধ্যে যারা তথ্য অনুসন্ধান করে তারা তার যথার্থতা নির্ণয় করতে পারত। ব্যক্তিগত জীবনে এবং সমাজ জীবনে সবারই গোপনীয়তা থাকে। অনেক সময় একান্ত আপনজনের কাছেও মানুষ অনেক কিছুই গোপন করে, আর আল্লাহ তাআলাই এই অধিকার মানুষকে দিয়েছেন। ইসলামের দৃষ্টিতে ব্যক্তিগত গোপনীয়তাকে মৌলিক অধিকার হিসেবে বলা হয়েছে। অন্য কারো ব্যক্তিগত গোপন বিষয় বা দোষ খোঁজা নিন্দার কাজ। অকারণে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের গোপনীয় বিষয় নিয়ে গুপ্তচরের ভূমিকা পালন করা এবং তা নিয়ে কথা ছড়িয়ে বেড়ানো গুনাহের কাজ। অনুমতি ছাড়া কারো কথা শোনা এবং তথ্য ফাঁস করার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। বুখারী হাদিস শরীফ থেকে জানা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের কথা গুপ্তভাবে শুনল অথচ সে তাদের কথাগুলো শুনুক তারা তা পছন্দ করছে না, অথবা তারা তার অবস্থান টের পেয়ে তার থেকে দূরে পালিয়ে যাচ্ছে, এমনটা যদি হয়, সেক্ষেত্রে কেয়ামতের দিন এজন্য ওই ব্যক্তির কানে সীসা ঢেলে দেওয়া হবে। অর্থাৎ কেউ কোনো বিষয় গোপন করতে চাইছে সেটা জানার পরেও সেই বিষয়ে গোপনে জানার চেষ্টা করা অন্যায়। তিরমিজি হাদিসে উল্লেখ রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হে লোকেরা, তোমরা যারা মুখে ইসলাম গ্রহণ করেছ অথচ ঈমান তোমাদের অন্তরে ঢোকেনি, তোমরা মুসলমানদের কষ্ট দিও না, তাদের দোষ অনুসন্ধান করো না। কারণ যে ব্যক্তি তার কোনো মুসলিম ভাইয়ের দোষ অনুসন্ধান করল, আল্লাহ তাআলা তার দোষ অনুসন্ধান করবেন। আর যার দোষ আল্লাহ তাআলা অনুসন্ধান করবেন তাকে তিনি অবশ্যই লাঞ্ছিত করবেন, যদিও সে নিজ ঘরেই অবস্থান করুক না কেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ব্যতিব্যস্ত হইও না এবং কারো গোপন তথ্য ফাঁস করো না, কেননা তোমাদের পেছনে রয়েছে কেয়ামতের ভীষণ কষ্টদায়ক এবং দীর্ঘস্থায়ী বিপদসমূহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই মূল্যবান একটি কথা বলেছিলেন, যখন তোমার সঙ্গীর দোষ চর্চা করতে ইচ্ছা করে তখন তোমার নিজের দোষ স্মরণ করো। আসলে পৃথিবীর সবচেয়ে সহজ কাজগুলোর মধ্যে একটি হচ্ছে অন্যের দোষ খুঁজে পাওয়াটা, আর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজের দোষকে মেনে নেওয়া। মানুষ কখনোই নিজের দোষকে স্বীকার করে না। অন্যের দোষকে খুব সহজেই মানুষ চিহ্নিত করতে পারে এবং তা নিয়ে কথা বলতে পারে। অথচ মানুষের কল্যাণার্থে অন্যের দোষ ত্রুটি এবং গোপন বিষয় প্রকাশ না করা অপরিহার্য। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পছন্দ করেন যে ব্যক্তি অন্য মুসলিমের দোষ গোপন করে। এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা ইহকাল এবং পরকালে পুরস্কৃত করেন। যে ব্যক্তি অন্য মুসলমানের দোষ জানার পরেও গোপন রাখে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষও গোপন রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, একে অপরের সঙ্গে তোমরা প্রতিদ্বন্দ্বিতা করো না, পরস্পরকে হিংসা করো না, পরস্পরের বিদ্বেষ করো না, একে অন্যের বিরুদ্ধে শত্রুতা মনে পুষে রেখো না। তোমরা আল্লাহর বান্দা, আর তাই ভাই ভাই হয়ে যাও, যেমনটি আল্লাহ তাআলা তোমাদের আদেশ দিয়েছেন। এক মুসলমান আরেক মুসলমানের ভাই, আর তাই তাকে তুচ্ছ ভাবা কোনো মুমিনের কাজ হতে পারে না। একজন মুসলমান হয়ে অন্য মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করাই একজন মন্দ ব্যক্তি হওয়ার জন্য যথেষ্ট। অবশ্যই একজন মুসলমানের রক্ত, মান সম্মান ও সম্পদ আরেকজন মুসলমানের জন্য হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের শরীর ও আকার আকৃতি দেখেন না, বরং তোমাদের হৃদয় ও কর্ম দেখেন। মুসলমানদের একে অন্যের সঙ্গে সম্পর্ক গভীর করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন। বুখারী হাদিস শরীফে উল্লেখ করা আছে, নবী করিম বলেছেন, তোমরা একে অন্যের সঙ্গে সম্পর্ক ছিন্ন করো না এবং অন্যের ক্রয় বিক্রয়ের উপর কেনা বেচা করো না। এক মুমিন আরেক মুমিনের আয়না এবং ভাই।
আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে তৌফিক দিন, আমরা যেন মিথ্যা কথা থেকে বেঁচে থাকতে পারি এবং একে অন্যের ব্যাপারে গীবত থেকেও যেন আমরা রক্ষা পেতে পারি। আমিন।